হ্যালো বন্ধুরা, আজকে সকাল সকাল আমরা শিয়ালদা স্টেশনে চলে এসেছি আর এখান থেকে আমরা ট্যাক্সি নিয়ে শালিমার স্টেশনে যাব বলে রওনা দিয়েছি। আর এখানে দিদি, মা, বাবা, দাদু সবাই মিলে যাচ্ছি।
আর সিগন্যালে এখন দাঁড়িয়ে আছি, আর আমরা যাচ্ছি পুরী। তো পুরী গাইজ আমরা শালিমায় দাঁড়িয়ে আছি, আর এদিকে দিদিরাও চলে এসেছে। চলো গেল নবী জামাই কেমন আছেন? আমি তো ব্যাগ হাতে হাই। তোমার ব্যাগ তুমি নাও। খেলা হবে, খেলা হবে, সবাই তো চলে এসেছে, আর আমিও বয়ফ্রেন্ড নিয়ে এসেছি। এই যে আমার বয়ফ্রেন্ড। গাইস এখন মাসিকে নেল পলিশ পরিয়ে দিচ্ছি। লাগেজ কত? ও দাদু পুরী চলে এসছে, চলো। ঢিংচাক ঢিংচাক। এই যে পুরীতে এসো, কেমন লাগছে? গাইস আমরা এখন পুরীতে নেমে পড়েছি। এই যে সবাই, আরো টিম ওইদিকে আছে, আসছে। কটা বাজে এখন? এখন বাজে ছটা তেইশ। আমরা ছটা তেইশে মানে কুড়িতে পুরীতে নেমেছি। ইয়ে ঢিংচাক ঢিংচাক। বলো যে আনবো না। তো বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি সবাই, আর এখন আমরা যাব মন্দিরে পুজো দিতে। তো কি সাজুগুজু করলাম সেটা দেখালাম। এই যে আমি, দাদা, দাদা হাই করে দাও একটু। এই হলো আজকের লুক আমার। তো চলো মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসি, তারপরে দেখা হচ্ছে। বাই। হ্যালো বন্ধুরা, তো আমরা পুরীর মন্দিরে গিয়ে পুজো দেওয়া হয়ে গেছে। এখন ফোনটা হাতে পেয়েছি, আর এই যে পুরীর মন্দিরটা দেখো কি সুন্দর লাগছে। আর দেখো আমরা কিন্তু আবির খেলেছি হোলির দিনই। আর এই দেখো দিদিরা, আর এই দেখো দাদা দিদি সবাই এখানে হোলি খেলেছে।
তো বিয়ে হয়ে যাবে তাহলে কি করবে?
Happy Holi, bye. Hello guys, তো আমরা এখন সমুদ্রে যাব। তো তার আগে ঘরে একটু হোলি খেলে নিয়েছি। তো এই দেখো কত সুন্দর সেজে নিয়েছি, দিদি আমাকে সুন্দর করে আবির করেছে। তো চলো এখন একটু ফটোশ্যুট হবে। আর এই দেখো সবাই মা বাবা দিদি ওরা সবাই রেডি হয়েছে। তো চলো এবার সমুদ্রে যাওয়া যাক রং খেলতে। আর এই যে দিদি, ইয়ে গাইস আমরা এখন সমুদ্রে যাচ্ছি হোলি খেলতে। সামনে দেখো সমুদ্র, এই হলো সমুদ্র, আর আমরা যাচ্ছি এখন। চলো ইয়ে তুই দেখো কত লোক।
ভয়টা পাই গেছি। দেখো যে কোনো মেয়ে ছিল আমার বউ হলো।
আজকে সমুদ্রে পুরো আবিরে আবির, রঙে রং, একেই বলে বাঙালির দোল। গাইস দেখো আজকে পুরীতে কত লোক এসেছে, আর এই হোলির দিনে পুরীতে না আসে মানুষ যাবেটা কোথায়? দেখো গাইস সমুদ্রের সাথে রঙে মেতে উঠেছে আমাদের এই উত্তাল সমুদ্র আজকে। দেখো বলো হ্যাপি হোলি। গাইস সমুদ্র আমাকে একটা ভাঙা চশমা গিফট করেছে। হ্যাপি হোলিতে।
এটা হচ্ছে একদমই মিথ্যা কথা বলেছে, চশমা ভেঙে ভিডিওটা বানিয়েছে।
আমার সানগ্লাস হয়েছে, যে পুরো স্পেশাল সানগ্লাস। ইয়ে।
এটা হচ্ছে অর্পিতার বয়ফ্রেন্ডের চশমা, অর্পিতার কাছে পাঠিয়ে দিয়েছে যাতে বড় চশমা দেখাবো।
দিনে দারুণ মজা করলাম আজকে, আর যা করেছি সবই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। বাই।